আসসালামু আলাইকুম সবাইকে, আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা রয়েছি তেওয়ারির হাট গরুর বাজারে। তো চেষ্টা করব, এর মধ্যে আপনারা দেখেছেন ছাগলের বাজার তেওয়ারির হাটে পদুয়ার আছে, আমরা আছি হচ্ছে লোহাগাড়ার পদুয়াতে। তো চেষ্টা করবো আপনাদেরকে এখান থেকে একটু দুই চারটা গবাদি পশুর দরদাম আপনাদেরকে জানানোর জন্য। এটা কত কি দাম চাইলেও একটু দেখাই। কত এর দাম? নব্বই। আহ একটু দেখাই আপনার এগুলো। আচ্ছা, একটু দেখাই, একটু সুন্দর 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 ইয়া দেখাই একটু আপনাদেরকে।
এই হাতা হাতা কে
বেশ, এগুলো আপনার কতর মধ্যে পাইতে পারে আনুমানিক?
এই এটা এটা ধরেন পঞ্চাশের কাছাকাছি, পঞ্চাশ দুই
হ্যাঁ, পঞ্চাশ এরকম। আচ্ছা, আর এটা
ওরকম
এরকম একান্ন বাউন্ন এরকম পঞ্চাশ এর মধ্যে, পঞ্চাশের কাছাকাছি, আটচল্লিশ এর মধ্যে নিতে পারবে।
না, পঞ্চাশের কাছাকাছি দুই হাজার কম।
আচ্ছা দর্শক, আমি আসলে একটু আলোচনা করে নিলাম আর আপনাদের জানানোর জন্য, যাতে আসতে পারেন। এটা প্রতি রবিবারে আর বুধবারে বসে বাজারটা, ঠিক কেরানীহাটের সঙ্গে সঙ্গে এটা বসবে। ওখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরত্ব মনে হয় সম্ভবত বাজারটার। যারা কেরানীহাট চিনেন তারাও কিন্তু এখানে চলে আসতে পারবেন। আহ পুরো একটা গ্রামীণ বাজার। একটু দেখাই, এই যে একটা রয়েছে মুরব্বী, কত চাইলেন? কত দাম কাকা? হ্যাঁ, পঁয়ষট্টি চাওয়া দাম।
পাঁচষট্টি পাঁচষট্টি।
চাওয়া দাম। এক দেশে আসতেছি রেড chittagong এটা। আর রেড chittagong কিন্তু বিভিন্ন কালার হয়, এটাও একটু লালের মধ্যে সুন্দর লাল কালার হয়, কিন্তু লাল কালারের মধ্যে একটু দুইশোর হালকা এরকম করে। ভাই আপনারটা কত দাম? চাওয়া দাম একটু কম আছে? কম আছে, আলোচনার জায়গা রাখছেন। আহ বেশ। ভাই আপনারটা কত দাম? তিরিশ হাজার চাওয়া দাম। এরকমই আসলে আমি একটু আপনাদেরকে আস্তে আস্তে ওদিকে নিয়ে যাই, একটু যদি আলোচনা করতে করতে যাই, এই দিক থেকেই শুরু করি। বড় ভাই, এটার দাম কত? আশি চাওয়া, আশি হাজার চাওয়া দাম। একটু দেখাই আশি হাজারেরটা আপনাদেরকে। বেশ, আশি হাজার, আশি হাজার। এদিকে দিয়ে যদি যাই, একটু মুরব্বী ডাকতেছেন কেন, একটু কথা বলে, অনেকক্ষণ ধরে ডাকলেন। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আছি ভালো আছে আলহামদুলিল্লাহ।
কতগুলো আনছেন আজকে?
সাইটটা সাইটটা বেচা বিক্রি পাঁচটা হয়েছে।
ষাটটা। বেচা বিক্রি হয়েছে? পাঁচটা হয়েছে, মাশাআল্লাহ। এটা কত চাইলেন?
এটা এক লাখ দশ হাজার।
চাওয়া দাম।
না কিছু কম বিক্রি করবো,
মূলামূলি করলে কত যাবে?
মূলামূলি করলে নব্বই দিতে হবে।
নব্বই দিতে হবে। ওজন কেমন আছে এটার?
ওজন তো ওজন তো হিসেব করি নাই আমরা।
ওজন হিসাব করেন না। পরেরটা কেমন দাম?
ওইটা এক লাখ দশ।
এক লাখ দশ চাওয়া। আলোচনা করলে একটু কম আছে।
হ্যাঁ একটু কম আছে।
আর ওদিকের গাভী দুটো দেখতেছি,
ওই দাবি দিল ওটা
লাখ ষাট হাজার দিতে হবে।
এক জোড়া এক লাখ ষাট দিতে হবে। একটু দেখাই এক লাখ ষাটের গাভি মাংস বাঞ্জা হয়ে গেছে নাকি? বাঞ্জা গাভি দেখাই, এক লাখ ষাট হাজারে পাবেন কেমন, এটা একটু দেখানোর চেষ্টা করি। বেশ ভালোই, এক লাখ ষাট। আর এগুলোর তো দরদাম হইলো, একটু দেখাইলাম আমি আপনাদের। এটা কি আপনার নাকি? কত বিক্রি করছেন এটা? নব্বই হাজারে বিক্রি করছেন। বাহ, গাভি নব্বই হাজারে বিক্রি করছে। তো বেচা বিক্রি হচ্ছে বাজারে। আজকে একটু কাস্টমার কম ছিল মনে হয়। এটা কার? এটা কত চাইলেন? ষাট হাজার। বেচা কত এটার? পঁয়ষট্টি, পাঁচ হাজার টাকা কম বলে আর কি। আলোচনার জায়গা তো রাখে, মূল্যমূল্য হচ্ছে, বেচা বিক্রি হচ্ছে। ভাইয়ারাও একটু দেখতেছি এখানে। ভাই কত এটার দাম?
নব্বই হাজার।
নব্বই হাজার। সুন্দর, নব্বই হাজার আসলে চাওয়া দাম নাকি? আলোচনার জায়গা আছে, আচ্ছা, আলোচনার জায়গা আছে। একটু এদিকে যাই, মাছা বিভিন্ন রকমের গরু কিন্তু রয়েছে। বড় ভাই ভালো আছেন? কত দাম মাছার?
মাইসা হচ্ছে পঁচাশি,
পঁচাশি। মূলায় কেমন ভাইয়া?
বলা সত্তর বহত্তর।
সত্তর বাহাত্তর এরকম মূলায়, মানে কাঙ্ক্ষিত দামটা মূলাচ্ছে না।
না
আহ দর্শক একটু আলোচনা করে আপনাদেরকে নিতে হবে। একটু এদিকটাতে দেখে, এটা কি আপনার নাকি ভাই অস্টাল?
না
আচ্ছা, ওনাদের অস্টাল ফ্রিজিয়ান একটু দেখাই। আলোচনার জায়গা আছে, মূলমূলের জায়গা আছে। আসলে বেচা বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি বিক্রি করে দিলেন নাকি? কেমন আছেন আপনি? অনেকদিন পরে দেখা হইলো আপনার সঙ্গে। কয়টা আনছেন আজকে?
দশ বিশটা আনছি।
দশ বিশটা। মাশাআল্লাহ। এগুলোর দাম কেমন?
দামটা অনেক অনেক দাম কম।
এগুলো কত করে বেচতেছেন?
এগুলি সাড়ে হাজার টাকা করে বিক্রি করবো।
ষাট হাজার টাকার। ওটা কি আপনার বড়টা?
এটা আমার বড়টা আমার, এটা এক লাখ চল্লিশ হাজার টাকা চাইছিল।
কত চাইছেন এটা? চল্লিশ। বাঞ্জা হয়ে গেছে না বাচ্চা আছে এটা?
এটা গাভী নিতে বাচ্চা আছে, ভিতরে বাচ্চা।
গাভিন না? এক লাখ চল্লিশ হাজার। তো সে কথা বলবো, গরুগুলো দেখাও, তারপর নাম্বারটা একটু দিয়ে দেওয়ার চেষ্টা করবো ওনার থেকে, আপনারা যাতে নির্বিঘ্ন নিতে পারেন। এটা গাভিন আছে, এক লাখ চল্লিশ হাজার টাকা চাইতেছে। অস্টাল ফ্রিজিয়ান, যাদের লাগবে আর কি। আলোচনা করবেন, মূলামূলি করবেন, দরদাম করবেন। সার এগুলো কি কততে পাবে সার?
আর এগুলি ষাট হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা করে চাইছে, পাঁচষট্টি হাজার হলে বিক্রি করবো।
ষাট হাজার, ষাট হাজার টাকা, আটষট্টি হাজার টাকা দেওয়া যাবে। পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করবেন। এগুলো তো আপনার মনে হয় এই পাশে।
হ্যাঁ, এগুলো আমার, ওগুলি আমার সবগুলো আমার।
লাল সারটা কত আপনার? এই যে
লাল লাল তো আমার ওই ওইটা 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 না, ওই উপরটা আছে, উপরটা আমার।
হ্যাঁ, আচ্ছা, ওপরটা আপনার। এগুলোর দাম কেমন কি বেচতেছেন?
এগুলি সত্তর হাজার করে।
সত্তর হাজার করে লাগবে। দর্শক আসলে ভাইয়ের সঙ্গে আমি গত হাটে একটা একবার আসছিলাম, নাম্বার একটা দিয়ে দিয়েছিলাম। যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one double eight two
Zero one double eight two
উনিশ আটত্রিশ একশো
উনিশ আটত্রিশ একষট্টি। ভাইয়ের নাম কি?
ওসমান
ওসমান ভাই, ওসমান সদাগর ভাই। আমি হ্যাঁ, যোগাযোগ করবেন আপনারা যাদের ভালো লাগবে আর কি।
ওসমান সাদা।
যেহেতু ওনার কাছে একটা অস্ট্রাল ফ্রিজিয়ান রয়েছে গাভিন, এক লাখ চল্লিশ চাইছেন, আলোচনা করলে হয়তো ইনশাল্লাহ একটু কম বেশ হবে। ভাই এটার দাম কত?
চাওয়া। আর এটা পঁয়তাল্লিশ হাজার। আলোচনার জায়গা আছে, কমা কমে কমবে একটু, দুই চার হাজার কমবে চাওয়া দাম থেকে। আচ্ছা, আর এগুলো একটু ভাইয়ার, ওসমান ভাইয়ার আমি দেখাচ্ছিলাম, এগুলো একটু কম আছে, সত্তর পঁচাত্তরের মধ্যে বলতেছিল। তো আলোচনা করলে হয়তো আর একটু কমবে। বিভিন্ন প্রাইজের কিন্তু গরু রয়েছে এইসব জায়গায়, আমি একটু দেখাই, ছোট বড় বিভিন্ন রকম। আজকে বাজারটা একটু যদিও ডাউন যাচ্ছে, তারপরও আমি চেষ্টা করি আর কি আমার জায়গা থেকে আপনাদেরকে দেখানোর। উন্নত জাতের একটা শার্ট দেখতে পাচ্ছি, সুন্দর। ভাই কেমন দাম এটার?
কেমন আছে?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি, পাঁচপান্ন।
কত চাইলেন এটা? পঁচপান্ন। মূল্য কেমন?
পঞ্চাশ।
আচ্ছা, পাঁচ হাজার টাকার ঝামেলা দেন নাই এখন পর্যন্ত।
জি না,
আজকে বাজারটা একটু ঠান্ডা মনে হয়, বেশি ঠান্ডা।
বেশি ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, বাজারটা আজকে একটু ঠান্ডা যাচ্ছে।
ভালো, এটা আমার
এটা কার ভাই? এটা কত?
আমরা বেচলাম আশি।
আশি।
জি,
ওজন কেমন হবে
এর ওজন কম, পাগল পাগল মানে ফালক।
পালার জন্য?
জি না, দাঁত এখন।
তাতে নাই মনে হয় কেন। মাশাল্লাহ, দেখাই এগুলো রয়েছে। আর কয়টা আছে আপনার? হ্যাঁ, এইটা কত লাল? এটা
এটা আশি চাচ্ছে, আমি পঁচাশি বলছি।
পঁচাশি বলছেন, আশি যাচ্ছে।
জি,
আর ওই পাশে কালাটা কত?
কালোটা কালোটা সেই হলে বিক্রি করবো।
ষাট হলে বিক্রি করবেন। অনেকে আসলে যোগাযোগ নাম্বার চায়, যোগাযোগ নাম্বার কি দেওয়া যাবে নাকি আপনার?
দিয়ে যাবে।
নাম্বারটা একটু বলেন, নাম্বার বলেন আপনার।
আমার নাম্বার নেন, zero one six one four ছাপ্পান্ন ছাপ্পান্ন পঁয়তাল্লিশ।
Zero one six one four ছাপ্পান্ন ছাপ্পান্ন পঁয়তাল্লিশ। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম।
ইব্রাহিম ভাই। দর্শক, মোহাম্মদ ইব্রাহিম ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, আমরা পদুয়াতে আছি লোহাগড়ায়। তো নাম্বারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাদের ভালো লাগবে, গরু পছন্দ হলে ভাইয়ের সঙ্গে কথা বলে আলোচনার একটা জায়গা উনি রাখছেন, আপনারা আলোচনা করে ওনার জায়গায় এসে নিতে পারেন। অবশ্যই আপনারা আসবেন স্পটে এসে দেখে শুনে তারপর আপনারা গরু সংগ্রহ করবেন। আপনারা অনেকেই কমেন্ট করেন যে আসলে যোগাযোগ নাম্বার কেন দেন না। আসলে বিষয়টা হচ্ছে কি, যোগাযোগ নাম্বার দিলে কি হয়, আপনারা রাত্র বারোটার পরে কল করেন। আপনারা দয়া করে বারোটার আগে কল করবেন, ওনারা একটু সারাদিন পরিশ্রম করে তারপরে ঘুমাইতে।
ভালো আছেন?
অবস্থা ভাই? আরে অনেকদিন পরে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা, আপনি আছেন কেমন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর দেখা হলো না আপনার সঙ্গে, প্রায় এক বছর পর, এক বছর দেড় বছর পর বেশি হয়েছে, কথা হয় না।
এক বছর থেকে বেশি হয়েছে। হ্যাঁ, আপনাকে দেখছিলাম, কথা হয় না।
কি অবস্থা বাজারের অবস্থা কি ভাই?
অবস্থা খারাপ খারাপ, এখন একদম নর্মালি নর্মালি চলছে
কারা নর্মালি চলতেছে। দর্শক, আমরা ইজারাদারের সঙ্গে কথা বলছি বাজারের, আপনারা অনেকেই হয়তো জানেন না, অনেকে জানেন। তো ভাইয়ের সঙ্গে আমার সরকার হাটে দেখা হয়েছিল একদিন, তখন বলেছিলেন বাজার, ওই সময় কথা হয়েছিল। কি অবস্থা এখন বাজারের হাল?
বাজার, একদম নর্মাল অবস্থা, একদম একদম বাজার নর্মাল।
নর্মাল অবস্থা। আর ভাই
এক প্রতি গরু থেকে মনে হচ্ছে আপনার, আমার মনে হচ্ছে যে পাঁচ দশ হাজার টাকা কমে গেছে এক এক গরু থেকে।
গরু গরু এক গরু তো কমে গেছে। বেচা বিক্রি কি হয়, গরু কেমন আসতেছে বাজারে এখন?
বাজারে এখন তো মানুষ হাল শ্বাস নিয়ে একটু ব্যস্ত, গরু কম কম, আর ক্রেতা ক্রেতার চাহিদা তো একটু কম।
এই জন্য একটু কম, গরু কম, একটু কম। সবাইকে দাওয়াত করে দেন আসার জন্য বাজার।
হ্যাঁ, ইনশাল্লাহ সবাই চলে আসেন আমাদের পদুয়া বাজারে। এই যে যেরকম চাইবে সেরকম পাবে, রবিবার আর বুধবার।
রবিবার রবিবার বুধবারে চলে আসবেন, ভাইয়ারা দাওয়াত করে দিচ্ছে। দর্শক আপনাদেরকে, আমরা আছি পদুয়াতে লোহাগাড়া। মুরব্বী কত দাম এটার? কত?
বাজার তো এখন বাজার কম তো,
চাওয়া কত?
পঞ্চাশ হাজার আর দুই পঞ্চাশ হাজার এরকম,
একদম আটচল্লিশ, আটচল্লিশ হলে এর মধ্যে ভালো দিয়ে দিবেন।
ছচল্লিশ। হ্যাঁ হ্যাঁ,
আজকে কাস্টমারই নাই, সব ব্যাপারই দেখতেছি বাজারে, তো পুরো পুরো বাজারে ব্যাপারই আছে আজকে।
ব্যাপারই নাই তো।
আজকে একটু দেখাই এদিকে ছোট ছোট বাছুর যারা চান। ভাই এটার দাম কত? কথা বলবেন না? হ্যাঁ ভাই কথা বলবেন না, রাগ করছে মনে হয়। যাই হোক একটু পাশে আসি তো, তো একটু কথা বলি এদিকে। এর দাম কেমন মুরব্বী? জি বত্রিশ হাজার চাওয়া দাম।
বত্রিশ,
আর ওই পরেরটা?
ওটা
জি
এটা তিরিশ।
তিরিশ, মানে চাওয়া দাম, এর মধ্যে একটু আলোচনা করলে নিতে পারবেন। তো দর্শক, বাজারটা বসে হচ্ছে প্রতি রবিবারে আর হচ্ছে বুধবারে। তো বাজারটা যারা চিনেন না আমি আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে লোহাগাড়ার পদুয়ার তেওয়ারির হাট। এইটা হচ্ছে আপনার যারা কেরানীর হাটে আসেন, অর্থাৎ হচ্ছে কেরানীর হাট সাতকানিয়া, কেরানীহাট থেকে পাঁচ কিলোমিটার একটু সামনে মনে হয়, একদম কক্সবাজার দেখতে পাবেন। কক্সবাজার আর চট্টগ্রামের যে হাই রোডের মাঝামাঝি একদম রাস্তার পাশে, যাতায়াত ব্যবস্থা বেশ ভালো।
ঠিক আছে,
আর বিশেষ হচ্ছে এখানে একটা ছাগলের বাজারও রয়েছে, খুব জমজমাট চলতেছে আজকে ছাগলের বাজার। জি আপনারা কি অবস্থা, কেমন আছেন?
এটা হলো বড় ব্যাপারই।
বড় ব্যাপারে বেচা কি কি বড় ব্যাপারী কে জানেন, যে সবসময় দাম কম দিয়ে বিক্রি করে দেয়, এই বড় ব্যাপারী।
না না, গরু
কম দামে বিক্রি করে দিলে বড় ব্যাপারী হয়। কেননা
ত্রিশ হাজার টাকা দিয়ে দিবে ওনার।
তিরিশ হাজার টাকা দিবেন দর্শক, তিরিশ হাজার টাকা দিয়ে দিবে আপনারা। ভাইয়ের নাম কি?
আব্দুল শুক্কুর, শুক্কুর ভাই।
শুক্র ভাই। যদি যদি তিরিশ হাজার টাকায় না দেয়, সোজা বাজারে আসি গোষ্ঠী উদ্ধার করে ফেলবেন।
ঠিক আছে।
দর্শক একটু হ্যাঁ না নাম্বার দিব না, বাজার আসবে, বাজার আসলে যদি না দেয় গোষ্ঠী উদ্ধার করে ফেলতে হবে। হ্যাঁ তো দর্শক হ্যাঁ কি অবস্থা, কেন আছেন? এই দর্শক একটু এই পাশে আসি। আহ
অতিরিক্ত না
সিং সিং
সিঙ্গেল ঢুকে
সিং দ্বারা তো মাঝে তো আসবে কুড়ি তো আসবে ভালো না, সিং দ্বারা কুড়ি তো আসবে।
সিঙ্গেলে গরু আবার দেশি গরু
বেশি করো।
কত চাই ভাইয়া, কত চাই?
হ্যাঁ বলো, এদিকে বলো।
চল্লিশ চল্লিশ
ভিডিও করতেছে ওখানে
চল্লিশ।
চল্লিশ।
বলো।
আপনি কত বলছেন ভাইয়া?
আমি চাইছি চল্লিশ হাজার টাকা, পাঁচপান্ন হাজার টাকা।
আপনি চল্লিশ হাজার বলছেন, উনি কত বলে দিছে? পাঁচপান্ন হাজার। আর চল্লিশ আর পাঁচপান্নের মধ্যে টানাটানি একটা বিষয় চলতেছে।
হ্যাঁ।
ইনশাল্লাহ কম বেশি হয়ে একজন একজনের দিয়ে দেবেন, স্যাক্রিফাইস করে হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক বাজারটা বেশ জমজমাট ছিল, কিন্তু আজকে একটু বাজারে গবাদি পশু কম আছে, কাস্টমারও একটু ঢাল যাচ্ছে। এই একটা দেখি মাছা সহ পুরোটা শাহিওয়ালের প্যাকেজ একটু দেখাই। মাও শাহিওয়াল, বাচ্চাও শাহিওয়াল, এটার দাম কেমন একটু দেখি। পুরাই ফিট।
কাকা দাম কত?
বেচো দিয়ে এক লাখ আঠারো হাজার।
বেচা কত পাচ্ছেন? মাশাআল্লাহ, এক লাখ আঠারো হাজার, পুরো শাহিওয়ালের প্যাকেজ। হ্যাঁ, এক লাখ আঠারো হাজার বেচা হয়ে গেছে। দেখাই, এক লাখ আঠারো হাজারে মাছা শাহিওয়ালের, সুন্দর। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন দর্শক। বিষয়টা ভালো লাগলো, পুরো শাহিওয়ালের কম্বো প্যাক। বাজারে আজকে গরু নাই, তো ভিডিও করে আসলে এভাবে মজা পাচ্ছি না আমি আজকে। আপনাদেরকে যে দেখাবো কি দেখাবো এটাই বুঝতেছি না। এদিকে আছে কম কম গরু। আসসালামু আলাইকুম, কত চাইলেন এই জোড়া? কত?
এগুলোর দাম হলো এক লাখ দশ।
এক লাখ দশ চাওয়া।
হবো
একটু কম সম আসেনি? একটু কম আসেনি?
কম আছে,
কম আছে, আলোচনা করার জায়গা আছে, আলোচনা করতে হবে।
হ্যাঁ হতে পারে, কম আচ্ছা, কম আছে,
হ্যাঁ, আসেন বাজারে, কম আছে, আলোচনার একটা লাখের নিচে আছে। আচ্ছা, নব্বই পঁচানব্বই এরকম একটু আলোচনা করবেন, তাও আমি ওইভাবে বলতেছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত চাইলেন এটার দাম? দাম কত?
দাম চল্লিশ।
চল্লিশ হাজার চাওয়া। আলোচনা করলে কি কমবে? কম আছে নাকি? আপনার এটার দাম কত ভাইয়া?
বিয়াল্লিশ তো বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। মানে আলোচনা করলে কম আছে নাকি?
আলোচনা করলে দুই হাজার কমব।
দুই হাজার কমবে। হ্যাঁ, যত যাদের লাগবে আসেন তেওয়ারির হাটে, দেখেন গরু কিনবেন। এটা কত কাকা? জি বত্রিশ চাওয়া দাম।
তিরিশ হাজার টাকা। হুম,
আলোচনা জায়গা আছে নাকি? দরদাম করার জায়গা আছে?
দাম দর করার টাকা বললে তাকে বেজে রে।
হ্যাঁ আছে। হ্যাঁ, একটু মূলামূলি করতে হবে, আলোচনা করবেন, আপনারা নেবেন। তো অসংখ্য কিন্তু গবাদি পশু রয়েছে দর্শক। আমি একটু দেখাই আপনাদেরকে পুরো বাজারটা খুব সুন্দরভাবে, যদি একটু দেখাই আমি আপনাদেরকে। দেখেন বাজারের পরিস্থিতি বেশ জমজমাট, কিন্তু আমার চারপাশে বাজারটা সবসময় জমজমাট থাকে, কিন্তু ইদানিং একটু সবাই চাষবাস নিয়ে ব্যস্ত থাকার কারণে আপনার আহ ওইভাবে বেচা বিক্রি হচ্ছে না। তো ক্রেতাও কম আছে, আবার বাজারে গরু কম আসছে। তো আপনারা আসবেন বাজারে, বাজারের বাজারটা প্রতি রবিবার আর বুধবারে হয়, দুদিনের হাটটা বসে। তো আপনারা আসেন, দেখেন এবং কিনেন। আশা করছি যে আপনারা আপনার কাঙ্ক্ষিত ইয়া পেয়ে যাবেন। একটা সুন্দর শাহিওয়াল দেখতে। ভাই এটা কার? কাদের ভাই এটা?
মালিক না, মালিক ওদিকে গেছে।
মালিক চাকাইতে গেছে না?
বলেন বলেন।
ভাই কত দাম এটার?
এটার দাম হচ্ছে চার লাখ তিরিশ।
চাওয়া দাম এক লাখ। মূল্য কেমন ভাইয়া?
মোলাই তো পঁচিশ।
সুন্দর দর্শক, যাদের লাগবে আর কি। এর কিন্তু কম্বলের কন্ডিশনটা অনেক ভালো, আবার পা গুলো বেশ মোটা মোটা। দাঁত কেমন ভাইয়া?
আমি দেখি নাই।
আচ্ছা, যাচ্ছে নাকি বাচ্চা তো মনে হয়, আমার দেখে তো মনে হচ্ছে বাচ্চা এখনো আদাত মনে হয়। পালার জন্য নেবেন দর্শক, যারা পালার জন্য নেবেন এরকম গরু নিতে পারেন। তো দর্শক, আজকে আমরা ছিলাম হচ্ছে আমাদের লোহাগাড়ার পদুয়ার তেওয়ারের হাটে, তিন নম্বর পদুয়ার ইউনিয়ন পরিষদের পাশেই। পুরো মাঠটা আমি একটু দেখাই যাবে আপনাদেরকে। প্রতি রবিবারে আর হচ্ছে বুধবারে বাজারটা বসে। হাসিল কেমন ভাই এখানে? হাসিল আপনি জানেন না? আচ্ছা, খুব সুন্দর বাজার। তো আসবেন আপনারা, আসেন দেখেন বাজারটা আরো জমজমাট হয়। আজকে একটু মনে হয় গবাদি পশু কম আসছে বাজারে, যার কারণে একটু ডাউন যাচ্ছে বাজারটা। তো বাজারটা এমনি আমি প্রায় আসি, আপনারা আমার যারা ভিডিও দেখেন সবসময় আপনারা কিন্তু এখানে আসতে পারবেন। তো আপনারা আসেন, প্রতি সপ্তাহে দুই দিন বাজারটা বসে, যে কোনো একদিন আপনারা কিন্তু এখানে চলে আসতে পারবেন। তো দর্শক, আর চেষ্টা করছিলাম আপনাদেরকে গবাদি পশুর দরদাম দেখানোর জন্য। সবাই আসুন এখানে দেখুন এবং কিনুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।